হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর হিমু রায় চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করো না। তো আজকে তোমাদের সামনে আর একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো হে হ্যালো এভরিওয়ান, আমি চলে এলাম শাক বাড়িতে শাক তোলার জন্য। তো আমি এসেছি লাফা শাক তুলতে। তো আমাদের শাকগুলো অনেক বড় হয়েছে, আর সে আমার মা, তো মার জন্য আমি শাক তুলতেছি। তো দেখো আমি এক এক করে কতগুলো শাক তুলবো, আর শাকগুলো আমি সবগুলো মানে সম্পূর্ণটা উপড়ে নেব না, তো শাকগুলো আমি কেটে কেটে নেবো। সেজন্য কাঁটায় দিয়ে আমি শাকগুলো কেটে কেটে নিচ্ছি একটা করে। আর একটা কথা, বিশেষ করে এই শাকগুলো আমাদের গ্রামের বাড়িতে সবার মানে বাড়ি বাড়ি এই শাক, আর কেউ কারো বাড়িতে যায় না, কারণ গ্রামে জানোই তো অনেক রকম শাক পাওয়া যায়। আর শহরে কিন্তু এগুলো নেই, এগুলো দেখবা সকালবেলা করে বাড়ি বাড়ি বিক্রি হয়। তো আমাদের এদিকে নেই, যদি কেউ খেতে চায় তবে জামালদায় বিক্রি হয়। আর আমাদের এদিকে তো সবার বাড়ি বাড়ি এখন বাঁধাকপি শাক, মূলা শাক, অনেক রকম শাক গ্রামে পাওয়া যায়, আর এরকমটা কিন্তু শহরে নেই। আর সেই জন্যই গ্রামের পরিবেশ আমাদের অনেক অনেক ভালো লাগে। তো গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে বন্ধুরা, তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর শহরের পরিবেশ কাদের ভালো লাগে সেটা একটু কমেন্ট করে জানিও। তো গাইস, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি অনেকগুলো শাক তুলে ফেললাম। তো শাকগুলো দেখতে অনেক যখন বেশ বা বেশি রান্না করা কড়াইতে বসিয়ে দিয়েই তো শাক একদম অল্প একটু হয়ে যায়, সেজন্য বেশি করে তুললাম, কারণ বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে সবাই মিলে ওরা ভাগ করে নেবে, সেজন্য আমি বেশি বেশি করে শাক তুলছি। আর তোমরা কে কে এই শাকগুলো খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর যাদের লাগবে আমাকে বলবা। যারা আশেপাশে থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে আমি বাড়ি বাড়ি দিয়ে আসবো, না হলে তোমরা চলে আসবে আমার ঠিকানায়। তো তোমাদের সঙ্গে কতক্ষণ গল্প করলাম, তবু আমার শাক তোলা শেষ হচ্ছে না। তো দেখো আর অল্প কয়েকটা, বেশি নেই, আর কয়েকটা তুললে আমার হয়ে যাবে। তো আমি এক এক করে কেটে নিচ্ছি, একবারে তো সবগুলো যদি উপড়ে নেই তাহলে তো সম্পূর্ণটাই তোলা যায়, তাই না? সেজন্য এক এক করে আমি একটা একটা করে কেটে নিয়েছি। যেহেতু শাকগুলো বেশি মোটা হয়নি এবার, কারণ অনেক ঘন হয়েছে, সেজন্য আমি এক একটা করে আমি কেটে নিচ্ছি শাকগুলো। তো বন্ধুরা, আমাদের শাক তোমাদের কেমন লাগলো আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবা। আর যারা ভালোবাসা পাওনি আমার কাছ থেকে, আমাকে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে তোমাদের বাড়িতে ভালোবাসা দেওয়ার সুযোগ করে দিবা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আশা করি তোমাদের ভালো লাগে। শাক তুলছি ঠিকই, কিন্তু আমার অতটা প্রিয় না। হঠাৎ মানে পনেরো দিন বা দশ দিন পর যদি একদিন খাই তাহলে ভালো লাগে, তাছাড়া রোজ রোজ আমাকে শাক খেতে ভালো লাগে না। যেহেতু আমাদের বাড়িতে অনেক আছে, মানে অনেকেই নিয়ে যাচ্ছে, আশেপাশে যারা আছে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি আর বড় করবো না, এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। টাটা।